হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে চোদ্দোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, রোজ হচ্ছে রবিবার। আজকে ঢাকা vfs global থেকে আলহামদুলিল্লাহ ভালো কিছু পরিমাণ পাসপোর্ট তারা ডেলিভারি দিয়েছে এবং প্রায় দুই শতাধিকের অধিক পাসপোর্ট তারা জমা নিয়েছে। তো সেই রিপোর্টগুলি থাকবে আজকের এই ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে শুনলে আপনারা জানতে পারবেন কোন কোন ক্যাটাগরিতে কতজন ভিসা পেয়েছে এবং কোন কোন শহর থেকে সেই ভিসাগুলো হয়েছে এবং এর পাশাপাশি সেই ভিসাগুলো কোন কোন মাসে জমা করা ছিল, সেই বিষয়গুলো আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো সবাইকে অনুরোধ করবো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো জানবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। ফার্স্টে বলি আপনাদেরকে আজকে ঢাকা vfs গ্লোবালের কালেকশন কীরকম ছিল। ঢাকা vfs গ্লোবালে পাসপোর্ট জমার কথা যদি বলি, সেক্ষেত্রে প্রায় অলমোস্ট দুই শতাধিকের মতো পাসপোর্ট তারা জমা নিয়েছে বা পাসপোর্ট কালেকশন জমা করা হচ্ছে অপশন তারা রেখেছে। এর পাশাপাশি পাসপোর্ট কালেকশন বা ডেলিভারি কথা যদি বলি, সেক্ষেত্রে আজকে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো কিছু পরিমাণ পাসপোর্ট ডেলিভারি হয়েছে। তো আজকে যতটুকু জানতে পেরেছি প্রায় একশো তিরিশ থেকে পঁয়ত্রিশটার মতো পাসপোর্ট শুধুমাত্র ঢাকা থেকে ডেলিভারি হয়েছে। এর পাশাপাশি সিলেট এবং চট্টগ্রাম vfs global থেকেও বেশ কিছু পাসপোর্ট ডেলিভারি হয়েছে। চট্টগ্রাম থেকে প্রায় অলমোস্ট চৌচল্লিশটার মতো পাসপোর্ট ডেলিভারি হয়েছে এবং সিলেট থেকেও পাসপোর্ট ডেলিভারি পরিমাণ ছিল প্রায় বত্রিশ থেকে তেত্রিশটার মতো। তো সব মিলিয়ে বলা যায় পাসপোর্ট ডেলিভারি পরিমাণ ছিল প্রায় দুইশো এবং পাসপোর্ট জমার কথা যদি বলি, ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম দুটা মিলিয়ে প্রায় প্রায় তিনশো দিকের মতো পাসপোর্ট তারা জমা নিয়েছে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি তাহলে ভালো পরিমাণ হচ্ছে আজকে পাসপোর্ট ডেলিভারি নিল। যদিও আমরা খুব ভালো করে জানি যে শুধুমাত্র প্রতি সপ্তাহে রবিবারেই তারা পাসপোর্টগুলো বেশি পরিমাণে ডেলিভারি এবং জমা নেয়, অন্যান্য দিনগুলোতে পরিমাণটা একটু কমে যায়, যেমন প্রায় একশোর কাছাকাছি চলে আসে। তো সেক্ষেত্রে আশা করি আমরা তারা প্রতিনিয়ত ভালো পরিমাণ পাসপোর্ট ডেলিভারি দেওয়ার চেষ্টা করবে। আর এর বাইরে কোন কোন ক্যাটাগরিতে ভিসাগুলো হয়েছে সেই বিষয়ে যদি বলতে যাই, সেক্ষেত্রে আজকে হচ্ছে ঢাকা vfs গ্লোবালে ফ্যামিলি ক্যাটাগরিতে বেশি পরিমাণ ভিসা হয়েছে, প্রায় অলমোস্ট আটত্রিশ থেকে চল্লিশটার মতো ফ্যামিলি ক্যাটাগরিতে পাসপোর্টে ভিসা হয়েছে এবং ট্যুরিস্ট ক্যাটাগরিতেও প্রায় আঠারোটার মতো ভিসা হয়েছে। স্টুডেন্ট ক্যাটাগরিতে ভিসা হওয়ার পরিমাণ ছিল প্রায় ষাটটা এবং এর পাশাপাশি জব ক্যাটাগরিতে আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক বেশি পরিমাণ পাসপোর্টে ভিসা হয়েছে। জব ক্যাটাগরির মধ্যে আপনার হচ্ছে স্পন্সর ক্যাটাগরিতে ভিসা হওয়ার পরিমাণ ছিল প্রায় আঠারো থেকে উনিশটার মতো এবং এগ্রিকালচার ক্যাটাগরিতে ভিসা হওয়ার পরিমাণ ছিল প্রায় পনেরোটার মতো। তো সব মিলিয়ে বলা যায় আজকে জব ক্যাটাগরিতেই, শুধুমাত্র জব ক্যাটাগরিতেই আজকে প্রায় পঁয়ত্রিশটার মতো ভিসা হয়েছে এবং ফ্যামিলি ক্যাটাগরিতেও প্রায় চল্লিশের মতো ভিসা হয়েছে। আর এর পাশাপাশি অন্যান্য ক্যাটাগরি নিয়ে যদি বলি, প্রায় শতাধিক পাসপোর্ট আজকে ভিসা হয়েছে। আর ভিসা রিজেকশনের কথা বললে প্রায় চল্লিশ একশো চল্লিশ থেকে সরি চল্লিশ থেকে পঁয়তাল্লিশটার মতো পাসপোর্টে ভিসা রিজেকশন হয়েছে। তো এই ছিল মতো ঢাকা vfs global থেকে আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। আর পাশাপাশি এর পাশাপাশি সিলেট এবং চট্টগ্রাম নিয়ে যদি বলি, তো সিলেট vfs global থেকে আজকে প্রায় চৌচল্লিশটার মধ্যে প্রায় হচ্ছে আঠাশটার মতো ভিসা হওয়ার তথ্য আমরা পেয়েছি, যার মধ্যে আবার ম্যাক্সিমাম পাসপোর্ট প্রায় দশ থেকে বারোটার মধ্যে ছিল হচ্ছে ফ্যামিলি ক্যাটাগরিতে। এছাড়া রিজেকশনও ছিল প্রায় বারো থেকে তেরোটার মধ্যে আজকে রিজেকশন হয়েছে চট্টগ্রাম থেকে, আর সিলেট থেকে ভিসা রিজেকশনের পরিমাণ ছিল প্রায় ষোলোটার মতো। তো এই ছিল মূলত ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম এই তিন vfs গ্লোবালের সর্বশেষ আপডেট। আর এর পাশাপাশি আমরা যদি আপনাদেরকে কোন কোন শহরের থেকে বা কোন কোন মাসে জমা পাসপোর্টে ভিসা হচ্ছে সেই বিষয় নিয়ে বলি, অনেকেই আমাদের কাছে জানতে চান, প্রতিনিয়ত কমেন্টে আসে, প্রতিনিয়ত ভিডিও আসে, প্রতিনিয়ত হচ্ছে প্রশ্ন আসে, মেসেজ আসে যে ভাই অনেকেই ভিসা পাচ্ছে, তবে আমরা কেন পাচ্ছি না বা আমাদের পাসপোর্টগুলো কেন ভিসা হচ্ছে না। হুম, তো এই বিষয় নিয়ে যদি বলতে চাই, সেক্ষেত্রে প্রথমে উঠে আসবে আপনাদের মালিক পক্ষের সক্ষমতা নিয়ে। কারণ একটা নুলস্তা কিন্তু উঠানোটা আগে কোনো ব্যাপার ছিল না, যদিও এখন নুলস্তা ওঠানো অনেক অনেক টাফ হয়ে দাঁড়িয়েছে এই বর্তমান দু হাজার পঁচিশ সালে। যারা ফর্ম ফিল আপ করতেছেন আপনাদেরকে স্পষ্টভাবে বলে রাখি, ছাব্বিশ সালে যারা অরিজিনাল নুলস্তা পাবেন তাদের ভিসা হয়ে যাবে অনেক অনাকাঙ্ক্ষা অনেক দ্রুত, কারণ তাদের নুলস্তা হতেই অনেক সময় লাগবে। নুলস্তাটা সম্পূর্ণভাবে যাচাই বাছাই প্রক্রিয়া অবলম্বন করে তারপরে ইস্যু করা হবে। আর হচ্ছে যারা ইতিমধ্যে পেয়েছেন তাদের নুলস্তাগুলো কিন্তু আগের মতো এতটাও সহজলভ্যভাবে জমা হয়নি, তাদের এগুলো সহজ গণহারে ইস্যু করা হয়েছে। এক একজন মালিকের পাঁচটা বা ছয়টা কোঠা ছিল, সে বিশ জন শ্রমিকের জন্য আবেদন করেছে, বিশটা নুলস্তা উঠে গেছে। তো এখন সেই মালিকগুলোর জন্য তো ওই বিশ জন শ্রমিক অ্যাপ্রুভাল দেওয়া সম্ভব না, যার কারণে এগুলো অনেকে আবার ভিসা রিজেকশন হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে অনেক সময় সাপেক্ষ হয়ে দাঁড়িয়েছে। তো আপনাদের মালিক যদি স্ট্রং থাকে, সে যদি সে যদি ভালো একটা উকিলের মাধ্যমে প্রেফুত্তরা বা হচ্ছে কোস্তরায় গিয়ে এগুলোকে প্রমাণ করতে পারে যে তার আসলে শ্রমিকটাকে দরকার এবং পাশাপাশি আপনার নুলস্তাটা রিইস্যু করে বা হচ্ছে আপডেট করে নেয়, হ্যাঁ সেক্ষেত্রে বা সেই আপডেটটা করে নিতে পারে, সেক্ষেত্রে আপনাদের ভিসা হওয়ার চান্স অনেকাংশে বেড়ে যাবে এবং অনেক দ্রুত ভিসাগুলো হয়ে যাবে। তো এখন কথা আসি কোন কোন মাসে পাসপোর্টে ভিসা হচ্ছে। দেখেন বর্তমানে সব মাসেরই ভিসা হচ্ছে। যারা দুই মাস আগে পাসপোর্ট জমা করেছে তারাও ভিসা পাচ্ছে, আবার যারা দুই থেকে আড়াই বছর আগে পাসপোর্ট জমা করেছিল সেই দু হাজার তেইশ সালের, তারাও কিন্তু ভিসা পাচ্ছে। তো ওভারঅল বলা যায় যে বর্তমানে সবারই ভিসা হচ্ছে, সেটা আজকে হোক বা দুই বছর এক বছর আগের হোক, সবারই কম বেশি ভিসা হবে। যাদের কার্যক্রমগুলো সঠিকভাবে হয়ে যাচ্ছে তাদের ভিসাগুলি কোম্পানি দিয়ে দিচ্ছে। মানে আপনার কোম্পানি যদি স্ট্রং থাকে এবং সে যদি আপনার ভিসাটা ইস্যু করে দেওয়ার মতো সকল ক্যাপাসিটি ঠিকঠাক রাখে, সেক্ষেত্রে আপনার ভিসা তো হবে, এটা খুব স্বাভাবিক বিষয়। তো আর একটা বিষয় হচ্ছে কোন কোন শহর থেকে ভিসা হচ্ছে। বর্তমানে ইতালির সব শহরে কাজ চলতেছে, তবে বিশেষ করে বেশ কিছু শহর রয়েছে, এর মধ্যে Italy, রোম, নেপোলি, হ্যাঁ রাগুসা, এর পাশাপাশি হচ্ছে আপনার পালেরমো, এই কটা সিটি থেকে রিমিনি, এই সিটিগুলো থেকে একটু বেশি পরিমাণে কাজ হচ্ছে বা বেশি পরিমাণে ভিসা হওয়ার আপডেট আমরা পাচ্ছি প্রতিনিয়ত। কারণ দেখেন এখানে আবেদন বেশি হয়, যার কারণে ভিসা হলেও আমরা এগুলো জানতে পারি বেশি। আর যে সকল শহরগুলোতে ভিসা আবেদন প্রক্রিয়া কম হয়, যেমন হচ্ছে আপনার অনেক শহর আছে যেখানে পঞ্চাশটা বা একশোটা কোঠা আছে, তো সারা বছর ভরে ওই একশো জন শ্রমিক কিন্তু ওই শহর থেকে যেতে পারবে। তো হয়তোবা দেখা যাচ্ছে আপনার প্রতি মাসে দুইজন, পাঁচজন বা দশজন করে হচ্ছে ভিসা পাচ্ছে। তো এই যখন সম্পূর্ণ তিরিশ দিনের মধ্যে মাত্র দশজন মানুষ ভিসা পায়, তখন সে আপডেটটা কিন্তু আমাদের কাছে আসে না। আর যেই সকল শহরগুলোতে এক হাজার, বারোশো, পনেরোশো, দুই হাজার করে কোটা আছে, সে সেখান থেকে প্রতি সপ্তাহে মনে করেন পাঁচটা সাতটা করে ভিসা, দশটা ভিসা হচ্ছে। তো সেক্ষেত্রে এগুলো খুব সহজে আমরা আপডেটগুলো পাচ্ছি। তো আপনারা আশাহত হবেন না, Italy র সব শহর থেকে বর্তমানে ভিসা দিচ্ছে এবং ইনশাল্লাহ আপনারটাও খুব দ্রুত আপনি ভিসা পেয়ে যাবেন। ধৈর্য হারা হবেন না, ধৈর্য ধরে রাখুন, ইনশাল্লাহ সমাধান একটা আসবে। তো এই ছিল মূলত Italy ভিসা সংক্রান্ত নিয়ে বিষয় নিয়ে আপডেট। আপনারা যারা এই ভিডিওটার জন্য অপেক্ষা করতেছিলেন যে Italy র ভিসা কবে দিবে বা মানে হচ্ছে কোন কোন ক্যাটাগরিতে ভিসাগুলো হচ্ছে, সেই বিষয়গুলো আজকের এই ভিডিও তুলে ধরলাম। আর এরকম আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেল Classic Zone এবং ফেসবুক পেজ Classic Zone এটা সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন প্রথম অবস্থায় দেখে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ইউটিউব চ্যানেলটি বা ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।